একতলা শর্ট কলম ফাউন্ডেশন দিয়ে নির্মাণ করা চার রুমের একতলা বাড়ির ডিজাইন আপনারা দেখছেন। বাড়িটার সামনের দৈর্ঘ্য বত্রিশ ফিট, প্রস্থ আটত্রিশ ফিট। টোটাল জায়গাটি স্কোয়ার ফিটে হিসাব করলে এই বাড়িটার ছাদ পাবেন বারোশো ষোলো স্কোয়ার ফিট। বাড়িটার ভিতরে থাকছে চারটে বেডরুম, দুইটা টয়লেট, একটি কিচেন, একটি ডাইনিং। দর্শক, শর্ট কলম ফাউন্ডেশন করে বাড়িটার এতটা কাজের জন্য আমাদের খরচ হয়েছে তেরো লক্ষ টাকা। এই বাড়িটার গাঁথনির জন্য ইটের প্রয়োজন পড়েছে মোট বারো হাজার। বাড়িটার টোটাল কাজের জন্য পিকেটের প্রয়োজন পড়েছে মোট আট হাজার। দর্শক, এই ইট ব্যবহার করে নির্মাণ করা এই বাড়িটা টোটাল রডের প্রয়োজন পড়েছে তেইশশো কেজি। শর্ট কলম ফাউন্ডেশন করে এই ধরনের ভবনের টোটাল ডিজাইনগুলো এমনই করা হয় গ্রামের মধ্যে। সামনের পোস্টের সিম্পল ডিজাইন, সামনের দুইটা রুমের সাথে রয়েছে সিম্পল সাধারণ বেলকুনি। ডিজাইনের জন্য এই বেলকুনিটা ব্যবহার করা হয়েছে, তবে এখন দরজা রাখা হয় নাই। পোতা প্লাস্টার থেকে শুরু করে বাড়িটার যতটা কাজ করা হয়েছে দুই লক্ষ বিশ হাজার টাকা মিস্ত্রি খরচ। দর্শক, এটা হলো মেন গেট, তার সাইজ আট ফিট। মেন গেট দিয়ে বাড়িটার ভিতরে প্রবেশ করব। কোথায় কিভাবে এই বাড়ির টোটাল রুমের সাইজ ও ফ্লোর প্ল্যানটি করা হয়েছে বিষয়টি বুঝবেন। এই ধরনের ফ্লোর প্ল্যান অনেক কম হয়ে থাকে গ্রামের মধ্যে। দর্শক, যে প্ল্যানগুলো হয় সেটা কিন্তু হাতে কলমে করা হয়। তো এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। ছাদের নিচে কোনো ভীম দেওয়া হয় নাই, ভীমটা দেওয়া হয়েছে মাটি ছাড়া তিন ফিট উপরে। বিমে চার পিস ষোলো মিলি রড, কলমে চার পিস ষোলো মিলি রড ব্যবহার করে আরসিসি ফাউন্ডেশন করে ইটের গাঁথনি করে নির্মাণ করা এই বাড়িটা। এই রুমের সাইজ চোদ্দ ফিট বাই বারো ফিট। রুমের ভিতর থাকছে দুইটা জানালা। দর্শক, নয় ফিট দশ ইঞ্চি গাঁথনি করে বাড়িটার ছাদের কাজ সম্পূর্ণ করা হয়েছে। তো এই রুম থেকে বের হলেই দেখতে পাবেন সাইডে একটি কিচেন। কিচেনের সাইজ দশ ফিট বাই সাত ফিট। কিচেনের ভিতর একটি জানালা। ফ্লোর ঢালাই দিয়ে বাড়িটার টোটাল প্লাস্টার কাজ কমপ্লিট করব। এই ধরনের বাড়িগুলো কমপ্লিট করার জন্য আপনার পার স্কোয়ার ফিটে খরচ যাবে ষোলো থেকে সতেরোশো টাকা, জায়গা অনুযায়ী কম বেশিও হতে পারে। দর্শক, এটা হলো টোটাল বাড়িটার ড্রয়িং কাম ডাইনিং। এই সাইডে রয়েছে আরও একটি বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট। টোটাল রুমের কাজের কোয়ালিটিগুলো দেখবেন। রুমের ভিতরে প্রচুর পরিমাণ জায়গা, প্রত্যেকটা দরজার সাইজ সাড়ে তিন ফিট। দর্শক, ডাইনিংয়ের বাম সাইডেও রয়েছে আরও একটি বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট। টোটাল এই বাড়িটার যে কাজগুলো করা হয়েছে খুবই সুন্দর ও ফিনিশিংয়ের সাথে। তবে আপনারা চাইলে এই ধরনের বাড়িগুলো আরসিসি ফাউন্ডেশন করে করবেন, সেই ক্ষেত্রে আপনার বাড়ির টোটাল কাজটা আরও সুন্দর পারফেক্ট হবে। আর বাজেট কম থাকলে কিন্তু এভাবেও শর্ট কলম ফাউন্ডেশন করেও একতলা ভবন করতে পারেন। এই সাইডে রয়েছে দুইটা টয়লেট, এর সামনের দিকের আরও একটি বেডরুম, চোদ্দ ফিট বাই বারো ফিট। ভবনটি কমপ্লিট করতে পারবেন মিনিমাম বিশ থেকে বাইশ লক্ষ টাকার মধ্যে, কিছু কম বেশিও হতে পারে জায়গা অনুযায়ী। দর্শক, মোট এক হাজার সেফটি বালির প্রয়োজন পড়েছে, দুইশো বিশ ব্যাগ সিমেন্টের প্রয়োজন পড়েছে এবং অন্যান্য খরচ সহই কিন্তু টোটাল বাড়িটার এই বারো লক্ষ থেকে তেরো লক্ষ টাকা।